আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। অনেকে জানেই না ইসকন আসলে কি। ইসকন হচ্ছে হিন্দুদের একটা সংগঠন, যেটার সাথে হিন্দুদের মন্দির, হিন্দুদের উপাসনালয়, হিন্দুদের যে তাদের নিয়মে তারা যেসব ইবাদত বন্দিগি করে, এই সব কিছুর সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। এবং যারা সনাতনী ধর্ম অবলম্বন করে জীবনটা পরিচালনা করতেছে, যারা সঠিক হিন্দু, এদের সাথেও কিন্তু ইসকনের কোনো সম্পর্ক নাই। সনাতনী যে মূল ধর্ম এইটা এক জিনিস, আর ইসকন ওইটা একটা আলাদা জিনিস। ইসকন বর্তমানে এমন পরিস্থিতি ধারণ করেছে যেদের ভেতরে অন্তত 85% জঙ্গিবাদের সাথে সম্পর্কিত হয়ে গেছে। এদের অবস্থা এতটা উগ্র হয়ে গেছে, আপনারা বললেই বুঝতে পারবেন, সামান্য পরিসরেও যদি বলি। এরা কি করতেছে যেগুলোর বাস্তব প্রমাণ আছে, হয়তো এখানে সবগুলো রেফারেন্স দেওয়া সম্ভব না, তবে বাস্তব প্রমাণ কিন্তু এগুলোর আছে। কোন পত্রিকাগুলো লিখছে এখানে সব কিছু নোট আছে, কোন পত্রিকাগুলো এগুলো ছাড়ে, কখন ছাড়ে, কত তারিখে ছাড়ছে, এবং এগুলো সঠিক কিনা যাচাই বাছাই করা আছে। এরা কি করে দেখেন, এদের যে নিষেধের জন্য দাবি উঠেছে এমনিই ওঠে নাই। আগেই বলছি, সাধারণ যারা হিন্দু আছে এরা তো অনেক ভালো, অনেক ভালো আছে। বাংলাদেশে জামাইয়াদের এমনি জামাইয়া ধরে আছে, এদের উপর কোনো অত্যাচার নাই। ওই যে আগেই বললাম, এই ইসকন নিষিদ্ধ করা মানে হিন্দু নিষিদ্ধ করা না, কিন্তু এটা বোঝা লাগবে। ওদের তো সম্মান অনেক দেয়া হচ্ছে হিন্দুদের, মন্দির পর্যন্ত পাহারা দেয়া হয়েছে একটা সময়, ওইটা আলাদা জিনিস আর এইটা আলাদা জিনিস। তো এদের অবস্থাটা কি, এরা কি কি করে বর্তমানে বাংলাদেশে, কি কি করতেছে? এক নম্বর, ধর্ম প্রচারের নামে ধর্মান্তকরণ। আপনারা দেখবেন যে বাংলাদেশের যে সকল পাহাড়ি অঞ্চল আছে, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, এই যে যে জায়গাগুলোতে বেশি পাহাড় আছে, এই পাহাড়ি অঞ্চলগুলোতে এই ইসকনের কিছু মানুষ আছে যারা মুসলমানদেরকে ধর্মান্তরিত করার জন্য তাদেরকে টাকার লোভ, বিভিন্ন লোভ লালসা দেখিয়ে মুসলমান থেকে হিন্দুতে রূপান্তরিত করতেছে এবং এইভাবে করে বিশাল একটা জনগোষ্ঠী তারা তৈরি করার চেষ্টা করতেছে, যাতে করে বাংলাদেশটা নিজেদের আয়ত্তে নেওয়া যায়। এরপরে 2 নম্বর, প্রতারণা ও হয়রানি। আপনারা এইটার অসংখ্য প্রমাণ আছে। সময় সময় দেখবেন যে অমুক নারী প্রতারণার শিকার হয়েছে, অমুক নারীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এইগুলোর সাথে সম্পর্কিত কারা? তদন্ত করে দেখেছি ইসকনের অধিকাংশ ইসকনের যারা আছে এইগুলোর সাথে সম্পর্কিত। নিয়ে গিয়ে দেখা যায় যে উলঙ্গ করে ব্ল্যাকমেইল করে সেগুলো ভিডিও ধারণ করে ইত্যাদি বিভিন্ন ঝামেলা তৈরি করে এই মেয়েটাকে হয়রানি করতেছে। এরপরে 3 নম্বর, মুসলিম সেজে বিয়ে করা। এই সময় সময় আপনারা যারা অ্যাক্টিভ থাকেন তারা বুঝবেন, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, গুগলে সময় সময় দেখবেন যে নিউজ আসে, এই মেয়ে সেজে ছেলেকে বিয়ে করতেছে অথবা ছেলে সেজে মেয়েকে বিয়ে করছে ইত্যাদি বিভিন্ন, অথবা মুসলমান না কিন্তু মুসলমান সেজে মুসলমান কোনো মেয়েকে বিয়ে করছে। এই সবগুলো প্রতারণার ফাঁদেই এরা আছে। তদন্ত করে এগুলো দেখা কিন্তু দেখা যায় যে মুসলিম না সে, এটা তো বাস্তবতা, মুসলিম না। পরে তদন্ত করে দেখা গেছে সাধারণ হিন্দু না, এগুলো সব ইসকনের। মুসলিম না কিন্তু মুসলিম পরিচয় দিছে, কোনো একটা জায়গায় গিয়ে বলছে যে আমি মুসলিম। ওই মেয়েটাও চিন্তা করছে মুসলিম এত সুন্দর দেখা যায়, প্রেমের অফার দিছে, এমনি তো মেয়েরা অন্যরকম, এত সুন্দর দেখা যায়, প্রেমের অফার দিছে, বাস বিয়ে হয়ে গেল। দেখা যায় 7 বছর হয়ে গেছে, তারপরে টের পায় যে এটা হিন্দু, আমি যাকে বিবাহ করছি হিন্দু একটা ছেলেকে বিবাহ করছি। এই যে প্রতারণার ফাঁদে ফেলে ফেলে এগুলো করছে কারা? অধিকাংশ ইসকনে যারা আছে তারা। এরপরে মানব পাচার। অনেক সময় আমরা দেখি যে এই ভারতে বা বিভিন্ন জায়গায় পাচার হয়েছে, বিশেষ করে ভারতে পাচার হওয়ার ক্ষেত্রে বেশি যারা ভূমিকা রাখছে এরা, একটাও কিন্তু অবাস্তব না, এর বাস্তবতা তো অবশ্যই আছে। আমি আগেই বলছি, এই যে আমার কাছে যে নোট আছে, যদি এটা সত্য হয়, পত্রিকাগুলো লিখছে, তারিখ দেয়া আছে, সব কিছু দেয়া আছে এবং তদন্তকৃত বিষয়গুলো এরাই করে, এগুলো তা না, কিন্তু আরও তো করে, কিন্তু যেহেতু এইটা বলতেছি শুধু এইটাই বলতেছি, আরও অনেকেই কিন্তু এই ফাঁদগুলো পাকায়, মুসলমানদের ভেতরেও আছে। তো টপিক যেহেতু এইটা নিছি, এই ইসকনের অধিকাংশ এরকম আছে যারা নারীদেরকে বিভিন্ন প্রলোভন দিয়ে বিভিন্ন কথা বলে এদিক সেদিক করে তারপরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে যেহেতু লোভ দেখাইছে, মেয়েরা এমনি টাকার লোভ হয়, যেখানে টাকা সেখানে মেয়ে, তো মুসলিম মেয়ে তো অত টের পায় না। তো নিয়ে যাওয়ার পর এগুলোকে নিয়ে যায় ভারতে, ভারতে নিয়ে যাওয়ার পর দেখা যায় পতিতালয়গুলোতে বিক্রি করে দেয়, চড়া দামে বিক্রি করে। তো যেখানে বিক্রি করলো মেয়েটা কিন্তু বন্দি, আর ফিরে আসতে পারবে না, সম্ভবই না, ও তো বিক্রি হয়ে গেছে। তাহলে এইভাবে করে অসংখ্য জীবন নষ্ট করে দিয়েছে এরা। তারপরেও আমরা চুপ করে থাকি, কেন নিষিদ্ধ করা হয় ইত্যাদি বিভিন্ন ঝামেলা তৈরি করে, নিষিদ্ধ করা দরকার এগুলো। 6 নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি। অনেক সময় দেখবেন যে আপনার ফেসবুক অথবা ইউটিউব, বিশেষ করে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম, ওই জায়গায় প্রোফাইলে তো যে কোনো ছবি দেওয়া যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে ওখানে একটা সুন্দর একটা ছেলের ছবি দিয়ে এমনভাবে কথা বলতেছে, আপনি বুঝবেন যে একটা খুব ভদ্র সুন্দর একটা ছেলে, কিন্তু ওই পাশে গিয়ে দেখবেন যে আলকাতরা মার্কা, মানে সবচেয়ে নিকৃষ্ট যেটা হয় এই মার্কা মানুষ বসে আছে, কিন্তু কথা যখন বলবে কথার ভেতরে অসাধারণ মিষ্টি আছে। তো এই যে প্রোফাইলের মাধ্যমে এইভাবে হয়, প্রেম করার পর দেখা যায় যে এইভাবে নিয়ে গিয়ে তারপরে বিভিন্নভাবে হয়রানি করে, তারপরে আপনার একটা ভিডিও ধারণ করলে ইত্যাদি, এভাবে করে পরে টাকা আদায় করে। আপনার কাছে টাকা চাচ্ছে, এত টাকা দাও নতুবা ফেসবুকে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, ভাইরাল হয়ে যাবে। এইগুলোর অধিকাংশের ভেতরে যারা জড়িত ইসকনের অধিকাংশ আছে। এরপরে কৃত্রিমভাবে ধর্মীয় দাঙ্গা লাগানোর অপচেষ্টা, এইটা আমরা একেবারে প্রমাণ পাইছি। এটা তো প্রমাণ পাওয়া কি, যারা অ্যাক্টিভ আছেন তারা বুঝবেন। এই যে সময়টা গেছে, এই সময় জায়গায় জায়গায় যে সকল মন্দির আছে, বড় বড় মন্দির, এই জায়গাগুলোতে নিজেরা আগুন ধরায় দিছে। সাধারণ কোনো হিন্দু আগুন ধরায় নাই, বিশ্বাস করেন ইসকনের এই এরা। আর কিছু আছে ওই যে ওরা, যাই হোক বললাম না, হ্যাঁ চিন্তা করা যায়। এরপরে বিভিন্ন সময় এগুলো হয়েছে, যেটা প্রকাশ পেয়ে গেছে, পরে বলে যে এই কেরাসিন আনতে গিয়ে এইটা হয়েছে, ওইটা আনতে গিয়ে এইটা হয়েছে, বিভিন্ন ই করে বেঁচে যায়। কিন্তু বিশ্বাস করেন এই ইসকন এমন একটা ই, এরা বাংলাদেশকে দখল করার যে একটা প্রক্রিয়া, এটা যারা জানেন বুঝবেন, এইটাই এরা চালাচ্ছে। ভারতের রয়ের টাকায় পরিচালিত হয় ইসকন। এরপরে যেসব দেশে ইসকন নিষিদ্ধ, যেহেতু সময়ও কম থাকে খুব দ্রুত বলে শেষ করে দিই। অনেক দেশে কিন্তু ইসকন নিষিদ্ধ আছে বর্তমানে। সৌদি আরবে নিষিদ্ধ, এরপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায় নিষিদ্ধ, এছাড়া আফগানিস্তানে নিষিদ্ধ, উজবেকিস্তানে নিষিদ্ধ, কাজাকিস্তানে নিষিদ্ধ। অনেক জায়গায় বর্তমানে ইসকন নিষিদ্ধ আছে। কেন নিষিদ্ধ করছে? তারা টের পাইছে যে এইটা কোনো ভালো সংগঠন না।
উনি কিন্তু আইনজীবী। তো হত্যা করলো কারা? এই যে এরা, ইসকনের এই জঙ্গি সন্ত্রাসীরা হত্যা করছে। এবং আমাদের এখন করণীয় কি? আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একটা যেখানেই অন্যায়গুলো হতো, ওই সময়ে একজন মুসলিম নারীকে বিবস্ত্র করা হয়েছিল এবং আরেকজন মুসলিম ভাই সেটাতে বাধা দিয়েছিল, ইহুদির এটা করছিল। তো ওই মুসলিম ভাই বাধা দেওয়ার কারণে ওই মুসলিম ভাইকে হত্যা করা হলো, ইহুদিরা হত্যা করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই ঘটনা আসলো, তখন নবীজি সমস্ত সাহাবাদেরকে একত্রিত করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, এমনকি শেষ পর্যন্ত তাদের অবরুদ্ধ করে ওখান থেকে বিতাড়িত করলেন। বলবেন এত বড় অন্যায় কাজ কেন করলেন, ওদের বিতাড়িত করলেন? এটা বোঝা সহজ। আমি সবসময় বলি, আপনার বোনকে কেউ ধর্ষণ করতেছে, আপনি কি করবেন? অবশ্যই বাধা দিবেন। আপনার যত শক্তি আছে, এক বিন্দু রক্ত থাকলেও এই কাজ করতে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে নবীজি তো আগে আক্রমণ করতেন না, যখন আক্রান্ত হয়েছেন তখন বুঝতে পারছেন যে এরা যা করতেছে আমাদের ধ্বংস করে দিবে, এমনকি বিশৃঙ্খলা তৈরি হবে এরা থাকলে। এই জন্যই মদিনা থেকে ওই সময় ওদেরকে বিতাড়িত করেছিল, তাড়াইয়া দিয়েছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যার কথা যখন ছড়িয়ে পড়েছিল, তখনও নবীজি যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তার মানে যেখানেই যারাই অন্যায় করবে তাদেরকে প্রতিহত করতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, অনেকে না বুঝে ভুল বুঝে যে হিন্দুদের তো কিছু বলা যাবে না, ওরা ভালো মানুষ, ভালো মানুষই তো, হিন্দুদেরকে কি বলছে? হিন্দু আর ইসকন আলাদা, আগেই বলছি। আমি সব সময় বলি, কোনো হিন্দুকে যদি কোনো মুসলমান অত্যাচার করে, মারে, কোনো হিন্দুকে মারলো, সাধারণ হিন্দু, তাহলে উচিত হচ্ছে সরকারের যে মারছে, যেই মুসলমান হিন্দুর উপর অত্যাচার করলো, ওই মুসলমানকে উল্টা করে বাইদা 24 ঘন্টা পিটানো দরকার, যাতে আব্বার নামও মনে না থাকে 4-5 দিন। তাহলে হিন্দুদের তো অনেক জামাই আদর করা হয়েছে, এদের তো অবশ্যই সম্মান দেয়া হচ্ছে। কিন্তু আমি মুসলমান হই আর হিন্দু হই, যে কেন না হয়, আমি যদি অন্যায় করি তাহলে আমার মুসলমান না আমি থাকবে না, ওই পরিচয় শেষ, ওই হিন্দু পরিচয় থাকবে না। হিন্দু অন্যায় করছে, বিধান অনুযায়ী শাস্তি দেওয়া লাগবে, এটাই তো। মনে করেন ভারতে কেউ অন্যায় করলো, সে মুসলমান, ভারতে তো তাকে শাস্তি দিবেই। এই বাংলাদেশে থেকে ওই পক্ষে নিয়ে লাভ আছে? চিন্তা করা লাগবে, সে অপরাধ করছে, শাস্তি দিছে। এখন এই যে এই দেশে যারা অপরাধ করতেছে, শাস্তি দিতে গেলে ভারত নাক গলায়, অমকে নাক গলায়, তমকে নাক গলায়, এগুলা কীরকম? যে কেন না অন্যায় করে, আমার বাপ অন্যায় করলে তার শাস্তি হবে, এটাই বাস্তবতা, এইটাই তো ভালো, এটা তো বুঝি না আমরা।